কাঁঠাল খাওয়ার পর আপনি যদি এই চারটি খাবার খান তাহলে আপনার খুব বড় ধরনের রোগ হতে পারে, মারাত্মক রোগ হতে পারে। তাই আজকের এই ভিডিও থেকে সতর্ক হয়ে যান। বর্তমান সায়েন্স বলেছে কাঁঠাল খাওয়ার পর আপনি যদি এই চারটি খাবার খান তাহলে আপনার খুব বড় ধরনের রোগ হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা খুব সংক্ষেপে কাঁঠাল খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নেই। কাঁঠাল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। বর্তমান সায়েন্স অ্যান্ড টেকনোলজি তারা গবেষণা করেছে কাঁঠালে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যেই ফাইবার থাকার কারণে কাঁঠাল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আপনার যদি বদহজম থাকে, কিছু খাওয়ার পর হজম করতে হলে আপনি কাঁঠাল খাবেন, তাহলে আপনার সাথে সাথে হজম হয়ে যাবে। কারণ কাঁঠালে রয়েছে potassium, sodium, vitamin A, B, magnesium O calcium. সুবহানাল্লাহ, আল্লাহ পাক এই সমস্ত উপাদান কাঁঠালের মধ্যে রেখেছেন। এছাড়াও কাঁঠাল হার্টকে সুস্থ রাখে। বর্তমান সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমাদেরকে বলছে কাঁঠাল হার্টকে সুস্থ রাখে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আর বিলম্ব না করে জেনে নেই কোন সেই চারটি খাবার কাঁঠাল খাওয়ার পর চারটি খাবারকে মারাত্মক রোগ হয়। তার মধ্যে প্রথমটি হলো পেঁপে খাওয়া। আপনারা কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে পেঁপে খাবেন না। বর্তমান সায়েন্স বলছে আপনারা এই ফলটি খাওয়ার পর পেঁপে খেলে আপনার ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে, লুজ মোশনের প্রবলেমও হতে পারে। তাই কাঁঠাল খাওয়ার পর আপনারা সাথে সাথে পেঁপে খাবেন না। দুই নম্বর খাদ্যটি হলো দুধ। আপনারা কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে দুধ খাবেন না, এতে আপনাদের পেট ফুলা ও ত্বকে ফুসকুড়ির সমস্যা হতে পারে, সায়েন্স বলেছে। তিন নম্বর খাবারটি হলো ভেন্ডি খাবেন না, অর্থাৎ দেরেশ। বাজারে যে সবজি রয়েছে দেরেশ, এই দেরেশ তথা ভেন্ডি আপনারা কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে খাবেন না। যদি আপনারা ভেন্ডি খান তাহলে আপনাদের পায়ের সমস্যা হতে পারে, পায়ে ব্যথা প্রবলেম হতে পারে এবং অ্যাসিডিটির সমস্যাও হতে পারে, সায়েন্স বলছে। চার নম্বর যে খাবারটি সেটি হলো আপনারা কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে পান খাবেন না। আমাদের সমাজে অনেকেই আছেন পান খেয়ে অভ্যস্ত, কোনো কিছু খাবার খাওয়ার পর পান খেতে হয়। তো যারা আমার এই ভিডিও দেখছেন তারা সতর্ক হন, আপনারা কাঁঠাল খাওয়ার পর সাথে সাথে পান খাবেন না। যদি খান তাহলে আপনাদের মারাত্মক রোগ হতে পারে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে জানলাম মৌসুমি ফল এই কাঁঠাল খাওয়ার পর এই চারটি খাবার আমরা সাথে সাথে খাবো না। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ শরীরে ওনার ইবাদত করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।